তো আমি গা ধুয়ে উঠলাম। গাইস, আমার চোখের অবস্থা দেখো, প্রচণ্ড টায়ার্ড টায়ার্ড, মানে ঘুমোলে হয়তো শরীরটা ভালো লাগবে। তো যাই হোক, চোখ মুখ দেখেই বুঝতে পারছো প্রচণ্ড টায়ার্ড আমার শরীর। তো গা ধুলাম। তো এখানটায় এই যে দেখো কত রকমের সব খাবার আছে। এখানকার খাবারগুলো ছেলের আর আমার মায়ের জন্য নিয়ে যাব।
তো দেখো গাইস, এই যে যেটা গিয়েছিলাম, মানে ওখানটা কিছু শপিং করতে গিয়েছিলাম। তো শপিং করতে গিয়েছিলাম আর একটা কাজের বিষয়ে গিয়েছিলাম, সেটা পরে বলছি। এইগুলো ছেলের শপিং অনেক দিন আগেই করেছি আমি, কারণ একজনকে তো না, আমাদেরকে অনেকজনকেই দিতে হয় পুজোর সময়। তো ছেলের শপিংটা অনেক আগেই করে রেখেছি, আর টুকটাক জিনিসগুলো বাকি ছিল সেগুলো আজকে পুরো কমপ্লিট করে দিলাম। তাও তো বলেছে ও
আমাকে, তাও বলেছে যে মা বলতে পারছি না, ভালো লাগছে না শরীরের মধ্যে। তাতে এইগুলো সব কিছু নিয়েছি ছেলের জন্য, অনেক আগে নিয়েছি তাই না তো বিশ্বাস করো গাইস, এত জনাকে দিতে হয় না, মানে কি বলবো, অসম্ভব অসম্ভব। তো যাই হোক, ছেলেরটা ওর জন্য সবার আগে কিন্তু আমি ছেলে, ওর পাপা বলে যে ছেলেরগুলো আগে শপিং করো। তো ছেলেরগুলো অনেক মানে জামা প্যান্ট জুতো ছেলের আমি অনেক আগে থেকেই নিয়েছি, 1.5-2 মাস আগে থেকে ওরগুলো নিয়েছি। আর টুকটাক জিনিস ওর তো পা থেকে মাথা পর্যন্ত সব কিছু লাগে, তো সেগুলো আজকে নেওয়া পুরো কমপ্লিট হয়ে গেলো। তাও বললো যে মা তুমি জানে আমি কবে আসবো, তাও জিজ্ঞেস করছে মা তুমি কবে আসবে, মানে আমি বাড়ি যাব আবার বাবা আমার সাথে গিয়ে কিছু কেনাকাটি করবে। তাহলে ভাবো, আমি ভাবি খালি হয়তো মেয়েদেরই লাগে, না গো গাইস, ছেলেদেরও কম মানে কমতি নেই। তো কিছু কিছু জিনিস বললো যে মা তুমি এগুলো নেবে না, যেমন মুখের ক্রিমটা, ফেস ওয়াশটা নিয়েছি, মুখের ক্রিমটা নিতে বারণ করলো, বললো মা আছে। আর আমার ছেলের জন্য যখন আমি পাঠাই না, আমি বড় বড়ই পাঠাই, আর ওকে তো আমি সব কিছুই পাঠাই, ওকে আমি কিছু কিনতে দিই না। তো ওর পা থেকে মাথা পর্যন্ত বললাম তো যা লাগে সবই আমি পাঠাই ওকে, ওর জন্য ওর ফুরায় না। তো হ্যাঁ, ওর একটা জিনিস খুব লাগে, সেটা হলো পারফিউম। আমাকে বলেছে তুমি 5টা দিবে, তো ওর বাবা টোটাল, ওর পাপা 13টা নিয়ে এসেছে, 13টার মধ্যে ওকে 5টাই দেবো, কারণ ও যত দিব তত উড়াবে ও, ওর জন্য ওকে 5টাই দেবো। আর ওর জন্য কি কি মানে ওকে পুজোতে কি কি দেবো ছেলেকে, ছেলের একটা ব্যাগই তৈরি হয় জানো তো। যাই হোক, আমার কিছুটা গুছানো হয়ে গেছে। আর বাবু, আমরা তো একসাথেই যাই, বাবু আমি একসাথেই যাই। তো যাই হোক, তো বাবু আমার অর্ধেকটা ট্রলিতে সব গুছিয়েই রেখেছে, ওরও কিছুটা গুছানো হয়ে গেছে। এবার ছেলেরটা গুছাবে। আর আরও তোমাদেরকে দেখাতাম যাদেরকে যা দেয়ার, ও বাবুকে পাঠিয়ে দিলাম, তুমি দিয়ে দাও গা, কারণ ওই আর মানে আবার আমি যাবো এ করবো সম্ভব না, আমি বললাম তুমি দিয়ে দেবে। তো প্রচুর জনাকে সবাইকে দেওয়া না সত্যি পেরে ওঠা যায় না গো, এত লোককে দিতে হয়। তো যাই হোক, তো আজকে পুরো কমপ্লিট হয়ে গেল ছেলেরগুলো। তো চলো ছেলেকে মানে কি বলবো, মেয়ে হলে মনে হয় পারতো, মেয়েরও মনে হয় এত কিছু লাগে না, আমার ছেলের যা লাগে। তোমাদেরকে কি বলবো দেখাচ্ছি, দাঁড়াও দেখো।
এই যে বুঝতে পারছো কি দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়িয়েই আমাকে দেখাতে হবে। এই যে এই একটা শু নিয়েছে, মানে দামি শু নিয়েছে, কি বলবো, তোমাদেরকে দামটা বললাম না, যাই হোক। এই যে এই একটা শু নিয়েছে, আর এই একটা শু, দুটো শু নিয়েছে, মানে আমরাই দিচ্ছি, ওর অত বায়না নেই। আর দেখো একটা ছেলে সে তো দিতে হবে, দুটো শু নিয়েছি। আর সত্যি কথা ও ছোটো থেকেই, মানে আমি ও কোনো দিন বাজার যেত না কেনাকাটিতে, আমি হাতে করে যা নিয়ে এসে দিতাম ও সেইটাই পরতো, ও আমার চয়েসেই পরে। এখনও যদি কোনো কিছু কেনে আমাকে ছবি পাঠাবে, মা দেখো না কোনটা নেবো দেখো, আমাকে পাঠায় যে কোনটাও পরবো। এখনও নিজেরটা নিজে কোনো চয়েস করে উঠতে পারে না। তো এখন আবার কি হয়েছে, ওর পাপার চয়েস। সত্যি কথা গাইস, আমি যে কটাই ড্রেস পরি, আমি না এখন আগে আমাকে কী করতো, সবাই কেনাকাটিতে আমাকেই সবাই নিয়ে যেত, মানে আমি চয়েস করে দিতাম। আর এখন বিশ্বাস করো, মানে বাবু এত সুন্দর ওর চয়েস, ছেলে যে কটা ড্রেস জুতো সব ওর পাপার চয়েসে। আমি প্রত্যেকটা যে ড্রেস পরি, বাড়ির বলো, নাইটি বাদ দিয়ে বাড়ির বলো বা বাইরে যে কোনো, সব বাবুর চয়েসে। ও সব নিয়ে আসে, প্লাস অর্ডার করে, প্লাস সাথে যায় ওর চয়েস। আমি একা এখন পারিই না কিছু চয়েস করতে, হ্যাঁ। আর ওর চয়েসটা সত্যিই সুন্দর। আর ও না একটু চুড়িদার শাড়িটা পরি, কিন্তু ও অত পছন্দ করে না চুড়িদার শাড়ি, অত ওর ভালো লাগে না, ও পছন্দ করে না। তো যাই হোক, এই যে জুতোটা তারপরে বলি, এই যে এই একটা জিন্স, এই একটা জিন্স, মানে প্যান্ট জিন্সের, এই একটা, তিনটে জিন্স, এই যে একটা, দুটো, তিনটে জিন্স দিয়েছি। বললাম না এগুলো আর বলছি না, ছেলেদের, ছেলে দুটো দিয়েছি। তারপরে দিয়েছি খুব সুন্দর, মানে এত মিষ্টি ছেলে, পরিষ্কার তো ওকে ভালো লাগবে। এই একটা শার্ট, এই একটা শার্ট, এই একটা শার্ট, তিনটে শার্ট দিয়েছি ছেলেকে। এই যে তিনটে প্যান্ট, তিনটে শার্ট, বললাম তো পা থেকে মানে মাথা পর্যন্ত যা লাগে সব দিয়েছি। আর এটা আজকে, এটা একটা পুচকু, 2 মাস হয়েছে, সেই পুচকুর জন্য নিয়েছি। এটা একটা সেট নিয়েছি পুচকুটার জন্য, 2 মাসের বাচ্চা। আর এই একটা, ওটা দেবো তাকে, 2 মাস হলো, তার জন্য নেয়া। ছেলের জন্য মাস্ক নেয়া মুখের জন্য।
টিস্যু নেওয়া বাবু, দুটো স্যান্ডো নিয়েছি ছেলে, বড় একটা শ্যাম্পু নিয়েছি, ফেস ওয়াশ নিয়েছি, যা দেখছো সব ছেলে। এই যে মানে সাবানটা ওকে বলি ইউজ করবি না, ওর জন্য বডিতে দেওয়ার জন্য সাবান বলেছি যে সাবান মাখতে হবে না, তার জন্য সাবানের বদলে ক্রিমটা দেবে গায়ে। আর এখানটায় পারফিউম আছে তোমার, এই যে কত পারফিউম এখানটায়। আজকে নিয়ে মানে সেদিনকার নিয়ে এসেছে বাবু 10টা, 10, আর আজকে নিয়ে এলাম 3টে। আজকে এইগুলো নিয়ে এলাম, এই 3টে নিয়ে এলাম। আর সেদিনকার ওই যে আমার ড্রেসিং টেবিলের মধ্যে আছে 5টা আছে, পুরো একদম নতুন বাবু এই মানে এখান থেকে নিয়ে এসেছে মল থেকে। আর তো ছেলেকে মোট 5টাই দেবো ওকে। তো ছেলের এইগুলোই বাজার। কিছু খাবার তো তোমাদেরকে দেখালাম, সেই খাবারগুলো আমার মাকে কিছু দেবো বা আর আমার ছেলের জন্য কিছু। আর তারপরে তো জানি না আবার বাড়ি যাবো, বাড়ি গেলে তো বায়না শেষ হয় না। আমি তো বুঝতে পারছি কবে আসবা, মানে আমার সাথে গিয়ে ওই দেখো ছেলে পিলে তো মায়ের কাছেই আবদার করবে, তাই না? তো কার কাছে আবদার করবে? তো যাই হোক, ও আবদার ভুল বলা, আমার কাছে তো করে করে, ওর কাকা পিসি ও ঠাকুমা সবার কাছেই ও আবদার করে, ওকে সবাই তো মাথায় তুলে রাখে, ওর আবদারটা সবার কাছে। ও বাড়িতে ওর কাকা পিসি ঠাকুমা ওকে জ্বালিয়ে খায়, ও সবাই ওকে দেয়। তো আর আমি তো যাই হোক আমি দূরে থাকি, এবার আমি সব পাঠাই, ও সব পাঠাই বলতে ও যখন যেটা লাগে পাঠায়। তো মুখের ক্রিম টিরিমগুলো ও বললো যে মা এগুলো তুমি পাঠাবে না, আমার আছে। তো আর ও তো অনেক কিছু ইউজ করে না, ও চট করে ইউজ করতে চায় না, আর যেগুলো ইউজ করে সেগুলো তো আমি জানি, সেই জন্য আমি সব নিয়ে যাই। তো যাই হোক, তোমাদের তো সবার শপিং হয়ে গিয়েছে, তো আমারও পুরো কমপ্লিট সবার হয়ে গেল। বাবু এসে সব এগুলো গুছাবে। ও খুব সুন্দর প্যাকিং করে, বিশ্বাস করো আমি করি ওর মতো অত সুন্দর পারবোই না আমি, ও যা সুন্দর করে প্যাকিং করে। তো মনে হচ্ছে না তোমাদের সাথে কথা বলছি তো মনে হচ্ছে, বিশ্বাস করো গাইস, মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়ি, এতটাই টায়ার্ড লাগছে। যাই হোক, পুজোটা যেন সবার ভালো কাটে তোমাদের। আর কি বলবো, আর কিছু ও যেটা আর একটা বলার, আমি যেই জায়গাটায় গিয়েছিলাম একটা পার্কের মধ্যে ছিলাম, আমি তোমাদেরকে পার্কে যেটা তোমাদেরকে দেখালাম ওই পার্কেটার মধ্যে মানে আমি একটা শ্যুট রিল করতাম আমি, সেটা হলো ওই কি কাশফুলের ওখানটায়। তো ওর জন্য ওই পার্কেটায় ওখানটায় বসেছিলাম, মানে সব নিয়েও গিয়েছিলাম। আরেকজনও এসেছিলো, মানে আমি একটা দুর্গার উপলক্ষে আমি একটা ইয়ে করতাম। তো যাই হোক, ওই কাশফুলটায় বিশ্বাস করো অনেকক্ষণ ধরেই বসেছিলাম, তোমরা বিশ্বাস করবে এত, তোমরা তো সবাই জানো এত জল, আর বাবু না আমাকে ওই জলে তো যেতেই দেবে না। আমার খুব ইচ্ছা, আমি তৈরিও হয়ে গেছিলাম যে ওখানটা গিয়ে সব কমপ্লিট করে ওখানটায় রিল করবো আমি কাশফুলের ওখানটায়। তো সব শাড়ি টাড়ি সব কিছুই নিয়ে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় করতে পারলাম না। প্লাস বাবু বললো যে না ওখানটায় জোঁক টোক থাকবে, পায়ে উঠবে, তারপরে পায়ে র্যাশ ট্যাশ বেরোতে, জল, এবার কাপড় ভিজলে ঠিক আছে সেটা আবার ওয়াশ করা যাবে। হ্যাঁ, তো যাই হোক করতে পারলাম না, কী করে করবো, বাবু তো আমাকে নামতেই দেবে না, মানে জল বলতে কিছুটা জল। তো বাবু বললো না পায়ে র্যাশ ট্যাশ বেরিয়ে যায় যদি জোঁক টোক উঠে, ওর জন্য করতে দিল না। তো খুব ইচ্ছে ছিল গো, এতটাই দিয়েছি ওই জায়গাটা আমার খুব ভালো লেগেছিলো যে ওখানটায় মানে শ্যুট করলে জিনিসটা ভালো হবে। তো যাই হোক ব্যাড লাক, কিছু করার নেই। তো গাইস অনেক বক বক করলাম, এর আগে যে ব্লগটা দিয়েছিলাম অনেকটাই বড় দিয়েছিলাম, ওর জন্য আজকের ব্লগটা ছোট্ট করে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাবার আশীর্বাদে তোমাদের সবার মঙ্গল হোক। আর আমার ব্লগটা যেটুকু পারলাম তোমাদেরকে ওইটুকু শেয়ার করলাম, রাস্তাগুলো পারিনি, অসম্ভব, কারণ সম্ভব না, গাড়িতে করে যাচ্ছি, হ্যাঁ অতটা পথে পড়ে যেতে পারে ফোন, রিস্ক নিয়ে লাভ নেই। কারণ ওই রাস্তাতে একবার আমার এই কালী পুজোর আগে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওর জন্য আমাকে বাবু রিস্ক নিতে দেয় না, পুরো ফোন গাড়ির মধ্যেই রাখা থাকে। তো যাই হোক যতটুকু পারলাম তোমাদেরকে গাইড শেয়ার করলাম, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো আমাকে, আমাকে তোমরা সাপোর্ট করো বা একটা কমেন্ট করে বলো যে তোমরা আমাকে সাপোর্ট করলে আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে সাপোর্ট করবো। তো যাই হোক আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তো এখন বাজে 9:15। তো good night, love you all, Om Sairam, bye.